হ্যালো ভিউয়ার্স, প্রকৃতির ছোঁয়া 55 চ্যানেল থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো চলেন আজকে আপনাদের সামনে এমন একটা গাছের কথা শেয়ার করব যেটা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই গাছটা আমরা সবসময় দেখি এবং প্রতিটি বাড়িতেই আছে, কিন্তু আমরা জানি না এই গাছটা আমাদের জন্য কত উপকারী একটা গাছ। তো চলেন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিই কি সেই গাছটা, কি আছে তার উপকারিতা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার, চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদের সামনে যে গাছটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেই গাছটা আমরা সকলেই প্রায় চিনি। হ্যাঁ বন্ধুরা, আমি পেঁপে গাছের কথাই বলতেছি। এই পেঁপে গাছের শুধু পেঁপেই আমাদের জন্য উপকারী না, এই গাছের প্রতিটা অংশই আমাদের জন্য দারুণ উপকারী। তো বন্ধুরা, প্রথমেই বলে নেব, পেঁপে গাছ কিন্তু প্রাচীন কাল থেকেই ঔষধি গাছ হিসেবে ব্যবহার হচ্ছে, কারণ এতে আছে vitamin A, C, E O vitamin K. এছাড়া পেঁপেতে পটাশিয়াম রয়েছে। এছাড়া পেঁপে কিন্তু আমাদের হজমের জন্য দারুণ উপকারী, কারণ এতে রয়েছে এনজাইম যা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। এছাড়া কাঁচা পেঁপেতে রয়েছে পাপাইন, যা আমাদের হজমের সমস্যাকে সারাতে সাহায্য করে। এছাড়া পেঁপেতে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে থাকে। এছাড়া পেঁপে কিন্তু আমাদের চুলের জন্য দারুণ উপকারী, এটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে থাকে এবং খুশকি দূর করে দেয়। তো বন্ধুরা, দেখলেন তো ছোট্ট গাছটির কত উপকার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।